আপনি এমন মানুষরে ভোট দিছেন যেই মানুষটা জানেন যে সে চুরি করে, সে ডাকাতি করে, মানুষের উপরে জুলুম করে, তাইলে আপনার ভোট পাইয়া যে এমপি হইল সে যদি চুর হয় আর যদি সে গম চুরি করে, গম ফান আর না ফান চুরির গোনার ভাগ পাইবে। বুঝেন নাই কথাটা? আপনি নিশ্চিত এই লোকটা গম চুরি করে, এই লোকটা মানুষের টাকা চুরি করে, এই লোকটা মানুষের উপরে জুলুম করে, জান্না শূন্য এই ডাকাত স্মাগলার, এমন একটা মানুষরা আপনি মনে করেন চেয়ারম্যান বানাইলেন অথবা এমপি বানাইলেন অথবা উপজেলা চেয়ারম্যান বানাইলেন। ওখানে এই লোকটা যদি এক মন গম চুরি করে, আপনি গম ফেরত ফান আর না ফান, গম ফান আর না ফান, হ্যাঁ যদি পাঁচশো গোনা হয় আপনি করে অটোমেটিক খুঁজনও লাগতো না, কোনো মেল দরবার করন লাগতো না, আমল নামায় গিয়া দেখবেন আড়াইশো গোনা জমা হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? অর্ধেক গোনা আপনি পাইবেন, কারণ মাছ ধরুন্যার যেই বাঘ ডুলার হুন্যারও সেই বাঘ।